গৃহিণীদের একমাত্র শান্ত মন আর পরিশ্রম আর ভালোবাসার দ্বারাই সংসারকে সব দিক থেকে ব্যালেন্স করা সম্ভব। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভীষণ ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে রবিবার, তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। সাথে থাকো, আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। সকালবেলা প্রথমে ঘুম থেকে উঠেছি, উঠে বাসি কাজকর্মগুলো করে নিয়েছি। বাসি কাজ বলতে গেলে একটু ঝাড় দেওয়া, ওটাই করে নিয়েছি। করে বিছানাটা কিছু গোছাইনি, সব কিছু ওভাবেই আছে, যেহেতু বাবান ঘুমিয়েছিল তো সেই জন্য আর বিছানায় হাত লাগাইনি। তো যাই হোক, তারপর উঠে একবারে জল বসিয়ে দিয়েছিলাম। জল বসিয়ে তারপরে হচ্ছে ঘর বাড়িগুলো ঝাড় দিয়েছি। তো ঘরগুলো ঝাড় দিতে দিতে আমার জলটাও গরম হয়ে গেছে। তারপরে কয়েকটা জামা কাপড় ছিল, ওগুলো নিয়ে চলে গেছিলাম স্নান করতে। একবারে স্নানের সাথে জামা কাপড়গুলো কেচেই তারপরে মেলে দিলাম। তোমরা তো জানোই আমি জামা কাপড় ওই স্নানের সময় কাচি, আগে পরে কাচা হয় না, একবারেই হয়ে যায় কাজকর্ম, সেটা ভেবে আমি একবারেই সব করে নিই। তো যাই হোক, একদম সোজা চলে এসেছি রান্নাঘরে। তো আজকের পুজোটা বাবানের পাপা দিবে, আমি দেবো না, তো সেই জন্য আমি সোজাই রান্নাঘরে ঢুকে গেছিলাম। তো বাবানের বাবা বললো অনেক দিন পরোটা খাওয়া হয় না, তো কিছু পরোটা বানাও। তো ভাবলাম এখন আলু দিয়ে পরোটা বানালেই ভালো লাগবে, যেহেতু এখন নতুন আলু তো বেশ ভালোই পাওয়া যাচ্ছে, নতুন আলু দিয়ে পরোটা বানাবো। তো সেই জন্য কেটে কেটে প্রথমে সেদ্ধ বসালাম, তারপর চলে আসলাম ধনিয়া পাতা তুলতে, কারণ আজকে পরোটার মধ্যে ধনিয়া পাতা দেবো, দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো যাই হোক, ধনিয়া পাতা তুলে নিয়ে আসলাম। তো ওইদিকে আলুটা সেদ্ধ হচ্ছে, ভাতটা আমি পরে করব, যেহেতু এখন ছুটির দিন তো আজকে, সেই কারণে ভাবলাম কি একটু সকালবেলা টিফিন করি। অনেক দিনই করা হয় না, কারণ ছুটির দিন ছাড়া হয় না, আবার মাঝে মধ্যে ছুটির দিনও হতে চায় না কোনো না কোনো কারণে। তো যাই হোক, এখন হচ্ছে যেহেতু আলুর পরোটা করব, তো সেই কারণে এই যে আটাটা প্রথমে ভালো করে মেখে নিচ্ছি, জাস্ট কিছু দিইনি, একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি, যেরকম রুটির জন্য করে সেরকম, এক্সট্রা কোনো তেল বা কিছু দেইনি, হালকা চিনিও আমি দেইনি, যেহেতু একবারে সব কিছু বাদ দিয়ে দিচ্ছি, চিনিও খাচ্ছি না, যেহেতু চিনি খাওয়া সবসময় ভালো না। আর মেন হচ্ছে আমি এত মোটা হয়ে যাচ্ছি দিন দিন, আমি বুঝতে পারছি না কেন। যদি তোমরা প্লিজ আমাকে একটু টিপস দাও আমাকে একটু রোগা হওয়ার জন্য। প্রচণ্ড মোটা হচ্ছে দিন দিন, প্রচণ্ড ওজনটা বেড়ে গেছে। আগের ব্লগগুলোতে হয়তো দেখলে তোমরা বুঝতে পারবে যে অতটাও মোটা আমি ছিলাম না, এখন যতটা দিন দিন আমি মোটা হয়ে যাচ্ছি। তোমরা প্লিজ যদি কিছু জেনে থাকো যে কীভাবে রোগা হওয়া সম্ভব, প্লিজ বলো, আমি সেটাই করব। তো সেই জন্য সব কিছু চিনি তো মনে হচ্ছে বাদই দিয়ে দিলাম আমি, কারণ মিষ্টি খেলে শুনেছি মোটা হয়, জানি না কী কী বাদ দিতে হবে আমি বুঝতে পারছি না, কারণ চেষ্টা করছি একটু মানে ব্যালেন্স রাখার সব কিছু। তো যাই হোক, আমিও জানি না কী দিয়ে শুরু করবো বা কীভাবে চেষ্টা করবো, তো তোমরা প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানিও। তো যাই হোক, এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে আর আটাটা আমি মেখে রেখেছি। আর এর মধ্যে যেহেতু পরোটাতে আমি পেঁয়াজ দেবো, তো পেঁয়াজ কুচি আর হচ্ছে আমি ধনেপাতা কুচি করে রেখে দিয়েছি। তো কাঁচা লঙ্কা ছিল না, তো যেহেতু আমি মশলাটা দেবো, ওর মধ্যে অলরেডি শুকনো লঙ্কার গুঁড়ো আছে, আমি ভাজা মশলা দেবো এর মধ্যে একটু।
সেই কারণে এক্সট্রা কাঁচা লঙ্কা দেইনি। তার মধ্যে ঘরে কাঁচা লঙ্কা ছিল না, গাছে তুলতে যেতে হবে। আবার তার মধ্যে যেহেতু মশলার মধ্যে শুকনো লঙ্কার গুঁড়ো আছে, তো বেশি ঝাল হলে বাবান আবার খেতে পারবে না। আর কাঁচা লঙ্কা কুচি কুচি করে দিলে কী হবে বলো তো, ওটা তো মুখে পড়বে, তখন হচ্ছে বাবান আবার ঝাল লাগবে, খেতে পারবে না। তো সেই জন্য এক্সট্রা করে আর কোনো লঙ্কা আমি দিচ্ছি না। তো যাই হোক, আমি যেভাবে করি সেভাবেই করছি, সবার একটু আলাদা আলাদা পদ্ধতি সবারই থাকে। তো এই ভাজা মশলাটা তো আমি বেশ অনেক দিন আগে করে রেখেছি, অনেক কিছুতেই দেই মাঝে মধ্যে কিছু করলে, মাছ কোনো রান্না বান্না মাছের ঝোলও অনেক সময় ভাজা মশলা দিয়ে করে ফেলি। তো যাই হোক, এদিকে লবণ দিয়ে সব মশলা দিয়ে একটু ভালো করে মেখে রেখে দিচ্ছি। আর ওইদিকে তো আমার আটা মাখা হয়ে গেছে, যেহেতু আমি করে রেখেছিলাম আগে থেকে। আর বাবা ছেলে কিন্তু ঘুম থেকে উঠেছে, আমি আর ঘরে যাওয়ার সময় পাইনি, বিছানার মানে গোছানোর কিছুই করিনি, যেহেতু স্নান করে রান্না করে চলে এসেছিলাম। আর বাবান শুয়েছিল, তারপরে উঠে আবার ওরা ফ্রেশ হয়ে চলে গেছে পড়তে বসতে, সঙ্গে সঙ্গে আর দেরি করেনি। সকালবেলা যেরকম জল খাওয়ার অভ্যাস, বাবানের পর বাবানকে জল দিয়ে দিয়েছি, বাবান জল খেয়ে নিয়েছে, সাথে দুটো বিস্কুটও খেয়েছে, যেহেতু একটু দেরি হচ্ছে তো বানাতে, আর ছুটির দিন বুঝতে পারো দেরি করে ওঠা হয়, তার মধ্যে হচ্ছে এটা করতে একটু সময় লাগে না সব কিছুরই। তো সেই কারণে ওভাবেই হচ্ছে একটু বাবান সকালবেলা একটু বিস্কুট খেয়েছে, সাথে জলও খেয়েছে। তো যাই হোক, এদিকে একটা একটা করে আমি এখন হচ্ছে পুরটা ভরে নিচ্ছি, তাহলে সুবিধা হবে তাড়াতাড়ি, তখন ভাজতে আর বেলতে অসুবিধা হবে না, মানে একসাথে দুটো করতে পারবো। কিন্তু পুর ভরে বেলতে গেলে আবার এদিকে ভাজতে গেলে সময়ের দরকার। তো সেই জন্য ভাবলাম কি আলুর পুরটা ভালো করে ভরে সবটাতে রেডি করে নিই, তারপরে একটা একটা করে বেলবো আর একটা একটা করে ভেজে নেবো। এরকমভাবে কিন্তু মানে আলুর পুরটা ভরতে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এদিকে করে নিচ্ছি, অনেকদিন পরই বেশ করা হলো, অনেক দিনই আলুর পরোটা খাওয়া হয় না। এবার শীতের মধ্যে একদিনও ফুলকপির পরোটাও খাওয়া হয়নি। তো যাই হোক, এর আগে তো আগে পরে বেশ ভালোই খাওয়া হতো, কিন্তু এবার শীতে অনেক কিছুই খাওয়া হচ্ছে না দেখছি। একদিন কড়াইশুঁটির কচুরিও করবো ভাবছি, তো আর করবো করবো করে আর করাও হয় না। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি ভালো করে হচ্ছে রুটিটা ভালো করে বেলে নিলাম, মানে পরোটাটা আর কি নিয়ে, তারপরে এখন একটু একটু করে ভেজে নিচ্ছি। দুই দিকটা একটু ভালো করে সেঁকে নেব, নিয়ে তারপর হচ্ছে হালকা তেল দেবো। তো যাই হোক, একটু সর্ষের তেল দিয়ে ভাজছি, অল্প অল্প তেল দিয়ে, যেহেতু হচ্ছে সাদা তেল ছিল না, তো সেই কারণে সাদা তেলটা শেষ হয়ে গেছে। বাবানের বাবা হচ্ছে অর্ডার দিয়েছে, মানে আমাদের যেহেতু ফ্লিপকার্ট থেকে নেওয়া হয়, তো আজকে চলে আসার কথা, হয়তো সন্ধ্যা সন্ধ্যার মধ্যে চলে আসবে। তো যাই হোক, সেই কারণে হচ্ছে আর সাদা তেল নেয়নি, সর্ষের তেল যেহেতু আছে ওটা একটু অল্প অল্প করে দিয়ে আমি চেষ্টা করছি হচ্ছে ভাজার জন্য। তো যাই হোক, এদিকে পরোটা ভাজছে আর ফুলে উঠলে কিন্তু বেশ লাগে। তো যাই হোক, একটা একটা করে ভেজে ভেজে তুলে নিচ্ছে, আর হচ্ছে সবগুলোই একটা একটা করে ভেজে নেবো। এদিকে সবটাই রেডি করা আছে, শুধু বেলতে হচ্ছে এখন। তো যাই হোক, এদিকে ঘি দিয়ে ভাজলে ভালো হতো, কিন্তু ঘি দিলাম না, যেহেতু তেল ছিল তেল দিয়েই ভাজলাম। তো এইদিকে ফুলে উঠছে না, তখন কিন্তু বেশ ভালো লাগছে। আর এইদিকে তো বাবা একটু পরপর আসে, ও এসে দেখেছে আমি কী রান্না করছি। ওর প্রতিদিনের অভ্যাস, কী করে বলো তো, আমি যখনই রান্না করবো ও এসে আমাকে জিজ্ঞেস করবে যে আমি কী রান্না করছি। আর যদি বলি এইটা এটা রান্না করছি, ও তো ভীষণ খুশি হয়, মানে ওর পছন্দ মতো রান্না হলেও ভীষণ খুশি হয়ে যায় তখন। আবার যেই দিকে ওর অপছন্দের রান্না, ধরো মাছের ঝোল করছি সাথে শাক কিছু অন্য রকমের সবজি করছি, তখন মাছের ঝোলটা শুনে খুশি হবে, কিন্তু যেই শাক সবজি শুনে তখন ওর মনটা খারাপ হয়ে যায়। জানে ওকে আমি ওকে জোর করে খাওয়াবোই, কারণ আমি যাই রান্না করি করি না কেন, সেটা ওর যতই অপছন্দের হোক তবু ওর থালাতে আমি একটু দেবোই আর ওকে খাওয়াবো। আমি ওকে সবসময় বলি যেটা অপছন্দের সেটা তুমি আগে খাও, ভালোগুলো মানে পছন্দেরগুলো পরে খাবে। তো সেই কারণে আমার ভয়ে ও কী করে অপছন্দের জিনিসগুলো খায়। অনেক সময় শাক কীভাবে খায় জানো তো, শাক থালাতে দেবো না, ও কী করবে প্রথমেই শাকটা মুখে দিয়ে জল দিয়ে গিলে গিলে খাবে, ভাত দিয়ে খাবে না, চিবিয়ে খাবে না, গিলে খাবে। তো সেই কারণে হচ্ছে ওরকম করেই খায় ওই। তবুও আমি ওকে চেষ্টা করি খাওয়ানোর, সব কিছু খাওয়ানো অবশ্যই দরকার আছে বাচ্চাদের, শাক সবজি থেকে শুরু করে সব কিছু যাই থাক সব কিছুই কিন্তু আমি বাবানকে দিয়ে থাকি। তো যাই হোক, যাই রান্না করে ওর মনটা তখন খারাপ হয়। আজকে যে শুনেছি আলুর পরোটা করছে, ও খুব খুশি হয়েছে, যেই দেখেছে ওর মধ্যে ধনিয়া পাতা দিয়েছে ওর মনটা খারাপ হয়ে গেল, কারণ ধনিয়া পাতা খেতে পছন্দ করে না, অবশ্যই কিছু বলেনি, সুন্দর খেয়ে নিয়েছে। কিন্তু আমি আর বাবান খাচ্ছি সস দিয়ে, আর হচ্ছে বাবানের বাবা কালকের একটু সবজি ছিল, আলুর পরোটার সাথে অবশ্য কিছু লাগে না, এমনিই ভালো লাগে খেতে, তারপরেও একটু সাথে কিছু হলে ভালো লাগে। তো বাবানের বাবা কালকের একটু তরকারি ছিল ওটা দিয়ে বসে মিশিয়ে খাচ্ছে, আর আমি আর বাবান তো সস দিয়ে খেলাম, বেশ ভালো লাগলো। খাওয়া দাওয়া শেষ করলাম, বাইরে কী সুন্দর রোদ উঠেছে। বাবানের বাবা তো শীতের সময় মাঝে মধ্যে বাইরে খায়, মানে স্কুল টাইম আর হয়ে ওঠে না তাড়াহুড়োর মধ্যে, ছুটির দিনগুলো অবশ্য হয় এরকম, ভালো লাগে। আর কদিন 3-4 দিন ধরে বেশ ভালোই ছুটি কাটাচ্ছি আমরা একসাথে, বেশ ভালোও লাগছে। কিন্তু যাই হোক, এইদিকে আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, বাইরে অনেকক্ষণ রোদে বসেছিলাম। তো ভাবলাম ইস, আমার তো এদিকে বিছানায় গোছানো হয়নি, মানে খারাপই লাগছিল। তো ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই, আর দুপুর টাইমে তো একবার ঘর বাড়িগুলো ঝাড় দিই। তো বাবানের এদিকে পড়াশুনো হয়ে গেছে, ওইদিকে ওই ঘরের বিছানা টিছানাও গোছালাম। তো ভাবলাম কি একটু সব কিছু আরেকবার ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে নিই, কারণ হচ্ছে আবার হচ্ছে দুপুর টাইমে ঝাড় না দিলে না হয় না, কারণ এমনিতে একা থাকি তখন আমি ঝাড় দিয়েই থাকি, যদি ওরা স্কুল থাকে, আর তার মধ্যে ওরা যেহেতু বাড়িতে আছে, বাড়িঘর তো আরও নোংরা করে। তো সেই জন্য ভাবলাম একবারে ঝাড় দিই, আর তার মধ্যে এদিকে চুলটাও আমি শুকাইনি, ভাবলাম ঝাড় ঝাড়টা দিয়ে বাইরে যেহেতু রোদ আছে বসবো, রোদে বসে কিছুক্ষণ চুলটা শুকিয়ে নেবো, তারপরে রান্নাটা বসাবো দুপুরে। যেহেতু আলুর পরোটা খাওয়া হলো, ভারী কিছু খাওয়া হয়েছে, তো খিদে পাওয়ার কথা না, সেই খিদে পেতে পেতে অনেক দেরি, কিন্তু রান্নাটা আবার করে না নিলেও হবে না, ভালোও লাগে না, কতক্ষণই বা বসে থাকবো এইদিকে। তো সেই কারণে হচ্ছে সবটা আবার গুছিয়ে নিচ্ছি। বাবান আবার এখনও বসেছে আর্ট করার জন্য, যেহেতু আজকে বাবানের আর্ট আছে, রবিবার করে বাবান আর্ট করে, সারা সপ্তাহ ভুলে যায়, সেই রবিবার আসলে ওর মনে পড়ে ওকে আর্ট করতে হবে। আমি যতই বলি বলছে পরে করবো পরে করবো। তো সেই জন্য এই যে বাবা ছেলে আবার বসে পড়ছে ঘরে, বাবানের পর অফিসে কিছু কাজ করছে, আর বাবান বসে বসে আর্টগুলো করে নিচ্ছে, যেহেতু আজকে ওর আর্ট আছে, হোমওয়ার্কগুলো দিয়েছে সেগুলো করা হয়নি, ও বসে আবার ঘরে আসলো করতে। তো আমি বললাম চলো বাইরে যাই, রোদে বসে থাকি কিছুক্ষণ। তারপরে আমি ঝাড় ঠাড় দিলাম, দিয়ে বাইরে গিয়ে বসলাম। তারপর বাবা ছেলে আবার পিছন পিছন আসলো, এসে বাইরে আবার একটা চট বিছিয়ে অনেকক্ষণ রোদে বসেছিলাম, আমি চুলটাও শুকালাম, বসে বসে অনেকক্ষণ গল্প করা হলো। তারপরে আসলাম তারপরে আসবো রান্নাঘরে, মানে বসে বসে অনেকক্ষণ গল্প করা হয়েছিল, বেশ অনেকক্ষণ ভালো লাগছিলো এই সময়, মানে ঠান্ডার সময় না রোদে বসে থাকতে বেশ লাগে। তো সেই কারণে হচ্ছে বসে বসে অনেকক্ষণ গল্প করছিলাম। তো যাই হোক, এদিকে আমার ঝাড় দেওয়াটা মোটামুটি হয়ে গেছে, আর চুলটা সেই শুকাতে হবে, না শুকালে এখন আর হবেই না। আর বাইরে তো বেশ সুন্দর রোদ উঠেছে, আর ভালো লাগে সকাল সকাল রোদটা সকালবেলা।
আর দেখতে পাচ্ছ জুতো, এতগুলো জুতো হয়ে গেছে, মানে তিনজন মানুষের জুতো যে কতগুলো হয়ে গেছে, এখানে তো কিছুই না, ঘরের মধ্যে আরও কতগুলো জুতো রয়ে গেছে, সব বাইরে আছে। সব কিছু এখন ঘরে নিয়ে নিয়ে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। বাইরেটা একদম পুরো জঙ্গলের মতো হয়ে থাকে, শুধু জুতাই জুতা হয়ে থাকে। দুজন মানুষের বাইরে জুতো দেখলে মনে হয় না বাড়িতে কত লোক এসছে, সে সবারই জুতো একটা একটা করে পরা হয়, গোছার মানে বাইরে থাকা হয়, তারপর আবার আরেকটা বের করা হয়, বাইরে পরে হাঁটা হয়, কোথাও গেলে পরা হয়, সেই কারণে হচ্ছে জুতোগুলো আর ঢোকানো হয় না। তো সব কিছু ভেতরে আপাতত রাখলাম, রেখে তারপর রোদে কিছুক্ষণ হচ্ছে বসবো ভাবলাম। তো বাবা আবার বললো কি যে হচ্ছে মানে শাকগুলো তুলতে, তো আমি বললাম কি শাকটা পরে তুলবো, আগে হচ্ছে আমি রোদে বসবো তারপরে। তো চুলটা আমি শুকিয়ে নিয়েছি, রোদে অনেকক্ষণ বসেছিলাম আমরা তিনজনে মিলে। তারপর যেহেতু দুপুরে রান্না বসাবো, তো সেই কারণে ভাবলাম শাকটা তুলে নিয়ে আজকে রান্না করবো, মাছের ঝোল করবো, শাক করবো আর পেঁয়াজকলি ভাজা করবো। পেঁয়াজকলি হাট থেকে এনেছে, আর শাকটা যেহেতু বাড়িতেই আছে পালং শাকগুলো, আর শাকগুলো এত সুন্দর এত ভালো। তো যাই হোক শাকগুলো তুলে নিচ্ছি। তো শুধু শাকই তুলবো, ধনিয়া পাতা আর তুলবো না আজকে, আর দেবো না তরকারিতে ধনিয়া পাতা। তো যাই হোক শুধু শাকগুলো তুলে নিচ্ছি, বেগুন দিয়ে শাক করবো। তো চলো এদিকে শাকটা তোলা হয়ে গেল, রান্নায় বসায় যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। তো যাই হোক এদিকে খাওয়া দাওয়ার পর আর বাসনগুলো তখন মাজা হয়নি, যেহেতু হচ্ছে আমি খাওয়া দাওয়ার পরে বললাম না ঝাড়ঝাঁটা দিয়ে, মানে খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ বাইরে বসবো কি ওদিকে ঘর বাড়ি গুছিয়ে ঝাড়ঝাঁটা দিয়ে একবার বাইরে বসেছিলাম। এই যে সকাল একটু পরে আমি ঝাড় দিলাম, সকালে একবার ঝাড় দিয়েছি, অলরেডি দুবার ঝাড় দেওয়া হয়ে গেল, তারপরে বিকেলবেলা আবার ঝাড় দিতে হবে। ওরা বাড়িতে থাকা মানে পুরো বাড়িটা নোংরা করা, কতবার যে আমি গুছিয়ে রাখি ঘর বাড়িগুলো বিছানাগুলো। তো যাই হোক কিছু আর করার নেই, করতেই হবে এটা। তো এইদিকে হচ্ছে আমি বাসনগুলো ভালো করে মেজে নিয়েছি, কারণ ওই সকালবেলা জল খাবার পর না আর বাসনগুলো মাজিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম যেহেতু, তো সেই কারণে ভাবলাম কি বাসনগুলো মেজে একবারে রান্নাটা বসাই, যেহেতু হচ্ছে রান্না করতে করতে আরও বাসন জমে যাবে, আর এখনগুলো বাসন না মাজলেও হবে না, যেহেতু এই বেসিনের অনেক কাজ আছে, এটা ওটা ধোয়া ধুয়ে পরিষ্কার করতে হবে, রান্নার সময় সবজি এটা সেটা তো কম থাকে না, সবই তো করতে হবে তাই না। তো সেই কারণে ভাবলাম বাসনগুলো মেজে আপাতত রেখে দিই, ওই গামলাটা আছে গামলার মধ্যেই রাখবো, তারপরে হচ্ছে আমি পরে হচ্ছে ওই মানে র্যাকটাতে গুছিয়ে নেবো। তো চলো কিছু দিদিভাইদের কমেন্ট পড়ে নিই। অর্চনা হালদার দিদিভাই বলেছে খুব সুন্দর লাগলো দিদিভাই ভিডিওটা, thank you দিদিভাই। আর বলেছে অনেকদিন পর কমেন্ট করলাম দিদিভাই, আমার বাবার বাড়িতে মহা উৎসব ছিল তো তাই আর কমেন্ট করতে পারলাম না। তো অসুবিধা নেই দিদিভাই, তুমি তোমার সুবিধা মতো কমেন্ট করো, তোমাকে অনেক ভালোবাসা। নোহা ব্লগ থেকে বলেছে তোমার ভিডিও আমার খুব ভালো লাগে দিদিভাই, thank you দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা। আর রিজু দিদিভাই বলেছে দিদিভাই হ্যাপি বার্থডে, আমি তোমার ভিডিও দেখি কিন্তু কমেন্ট করা হয় না, আজ প্রথম। Thank you দিদিভাই আজকে কমেন্ট করার জন্য আর হ্যাপি বার্থডের জন্য অনেক মানে thank you মানে উইশ করার জন্য। তো যাই হোক আমার বার্থডে অনেক দিন আগে চলে গেছে, আজকে আমি সবাইকে রিপ্লাই দিচ্ছি, যেহেতু কদিন না একটু ব্যস্ত ছিলাম আর তার মধ্যে ভিডিও দেইনি কদিন, আসলে একটু ব্যস্ত থাকার জন্য কারো মানে কমেন্টের রিপ্লাই আমি দিতে পারিনি, তো সেই জন্য আজকে দিচ্ছি, তোমরা প্লিজ কিছু মনে করো না।
মানে দেরি করে দেওয়ার জন্য। তো যাই হোক, নাজরিন খাতুন দিদিভাই বলেছে তোমার ভিডিও রোজ দেখি, খুব ভালো লাগে, তোমার মতো করে কাজ করার চেষ্টা করি। Thank you দিদিভাই এত সুন্দর করে বলার জন্য, আর আমার কাজ দেখে তোমার ভালো লাগে এটার জন্য অনেক অনেক ভালোবাসা তোমাকে। সামিয়া আক্তার দিদিভাই বলেছে শুভ জন্মদিন দিদিভাই, ওই দিনটা তোমার অনেক ভালো কাটাও। Thank you দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা। নীলুফা ইয়াসমিন দিদিভাই বলেছে আমিও দিদিভাই ভীষণ ভালোবাসি বাসি লুচি আর চা খেতে, আমার তো ভীষণ ভালো লাগে, কিন্তু বাবানের বাবা প্রচণ্ড রেগে যায়, কারণ হচ্ছে ওই মানে দুটোই তো গ্যাস, এদিকে লুচি তার মধ্যে এদিকে চা, তার মধ্যে আমি দুধ চা ছাড়া চা খেতে ভালোবাসি না, দুধ চাই খাই, কিন্তু বাবানের বাবা লাল চা খায়। আমাদের এমনিতেও চা হয় না, একটু শখ করে কখনো করলে খেলে ওটাই আর কি চা খাওয়া। তো যাই হোক, কিন্তু বাবানের বাবা প্রচণ্ড রেগে যায় আমাকে যদি লুচির সাথে চা খেতে দেখে, বলছে দুটো জিনিস খেয়ে এমনিতে আমার গ্যাসের সমস্যা আছে, একটু উল্টাপাল্টা কিছু খেলেই আমার গ্যাস হয়ে যায়। এটা হওয়ার কারণ হচ্ছে আমার আবার হচ্ছে মানে কি বলবো, পাথরের অপারেশন হয়েছিল, মানে অনেক আগেই হয়েছে, আমার গল ব্লাডারে স্টোন হয়েছিল, তো সেটা এখন হয়নি, এটা হয়েছিল যখন বাবানের হচ্ছে 1 বছর বয়স ছিল, মানে 1 বছরের মধ্যে আমার দুটো প্রায় অপারেশন হয়েছে, একবার মানে সিজার, ওটা তো একটা অপারেশনই হলো, সিজার হয়েছে আমার বাবানের যখন 1 বছর বয়স তখন আমার পাথর ধরা পড়ে, যেহেতু গল ব্লাডার স্টোন হলো সেটা আমাকে অপারেশন করা ছাড়া উপায় ছিল না, তার জন্য আমাকে আবার অপারেশন করতে হয়। তার জন্য 1 বছরের মধ্যে আমাকে মানে 1 বছর 2-3 মাস ছিল বাবানের বয়স তখন, তখন আবার অপারেশন করতে হয়। সে কী অবস্থা, তোমাদের তো গল্পটা করছি তাহলে। আসলে আমাকে নিয়ে গেছে বাবানের বাবা নার্সিংহোমে, যেহেতু অপারেশন করার জন্য, বাবান যেহেতু খুবই ছোটো ছিল, 1 বছর 2-3 মাস ছিল, তো যেহেতু মা ছাড়া তো থাকা সম্ভব না, তাই না, তো সেই জন্য এখন মানে উপায়ও নেই, ছেলেকে ফেলে রেখে যেতেই হলো, আর ছেলেকে নিয়ে যাওয়া ওখানে সম্ভব নয়। তো সেই জন্য আমার মায়ের বাড়িতেই ছিল, আমার মায়ের কাছে ছোটোবেলা থেকে আমার মা যেহেতু বড় করেছে, তো মানে 6 মাস আমি মায়ের কাছেই ছিলাম। আর এমনিতেও বাবা আমাদের বাড়িতে থাকতে পছন্দ করতো, সবাই যেহেতু ছিল জয়েন্ট ফ্যামিলি আমার মায়ের বাড়িতে, মানে মা কাকিমারা, দুটো কাকিমা ঠাকুমা সবাই মিলেমিশে, যেহেতু এখন থেকে প্রায় অনেক বছর আগেই, মানে 7 বছর আগেই, বাবা না যখন এখন ধরো 8+ চলছে। তো যাই হোক, সে আমাকে 3 দিন, যেহেতু আমাকে মাইক্রো সার্জারি করেছিল, তো সেই জন্য 3 দিন রেখেছিলো, যেহেতু কেটে করলে অনেকটা, তখন হচ্ছে ওই 6 দিন 7 দিন রাখে, যেহেতু বাবান ছোটো থাকার জন্য আমাকে মাইক্রো সার্জারি করতে হয়েছে, তো যেহেতু একটু মানে বেশি লাগে টাকাটা। তো যাই হোক, তো আমি হচ্ছে বাবা আমাকে নিয়ে গেল বাবানের বাবা। তো যাই হোক, এদিকে বাবান প্রথম দিন তো অসুবিধা হয়নি, রাতে একটু কান্নাকাটি করেছে, তো যাই হোক সেই ফিডার খাওয়ানো হতো তখন। তো যাই হোক, তোর পরের দিন না এত জ্বর চলে আসে, এখন মা ছাড়া ও তো ছোটো, বলতেও পারছে না আমার কথা, তো সেই জন্য আমি না থাকার কারণে এত জ্বর চলে এসেছিলো বাবানের। তো যাই হোক, কী বলবো, সে ওষুধ টষুধ খাওয়ানো হয়েছে, এখন দেখাশোনা ওরাই করেছে। পরের দিন আমি আবার এসেছি, যেহেতু দু রাত আমি ওখানে ছিলাম, তো মা ছাড়া কি আর থাকতে পারে বলো। তো যাই হোক, প্রচণ্ড কষ্ট হতো বাবা, আমার এত মন খারাপ হতো, বাবানের বাবা কী করতো, বাবানের কী করতো, হয়তো ফোনে ভিডিও করে নিয়ে যেত, নিয়ে গিয়ে আমাকে দেখাতো। তারপর যেহেতু মানে ফোনে বসে বসে আমাকে দেখাতো যে বাবান কী করছে না করছে, তখন সবাই আশেপাশে সবাই আমাকে জিজ্ঞেস করতো কে, আমি বললাম আমার ছেলে এরকম ছোটো আছে। তো যাই হোক, সবাই একটু মন খারাপ করতো যে এত ছোটো ছেলে রেখে আমি এখানে, মানে অসুবিধার জন্য এখন থাকতে হয়েছে, কিছু তো করার নেই। তো যাই হোক, ছোটো করে তোমাদের সাথে বললাম, এখানে অনেকটা লম্বা কাহিনী আছে।
তো যাই হোক, মানে এখন মানে মনে হচ্ছে একটু হাসি পাচ্ছে, কিন্তু তখন তো মানে কষ্টটা সেটা আমি বুঝতে পেরেছি। তো যাই হোক, সালমা মিস্ত্রি দিদিভাই বলেছে, আমার নাম সালমা মিস্ত্রি, আমার তোমার কাজকর্ম দেখতে খুব ভালো লাগে, প্রতিদিন তোমার ব্লগ দেখি। Thank you দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা। আর বিথিকা সরকার দিদিভাই বলেছে, বাবান তো খুব সুন্দর আর্ট করে, অনেক সুন্দর ভালোবাসা বাবান সোনা। Thank you দিদিভাই, তোমাকে অনেক ভালোবাসা। তো যাই হোক, মানে যেহেতু আমার যেটা অপারেশনের কথা বললাম, ওটা হচ্ছে যে পিত্তথলিটা থাকে সেটা কিন্তু কেটে বাদ দিয়ে দেয়। তো যাই হোক, এটাই হচ্ছে মানে মানে পিত্তথলিতে যেহেতু পাথরগুলো হয় ওটা কিন্তু টোটালি কিন্তু কেটে বাদ দিয়ে দিতে হয়। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগে তোমাদের কাছে অনেক সব কিছু আমার শেয়ার করতে। তো এদিকে হচ্ছে রান্নাবাড়ি বলতে গেলে যে শাকটা তো হয়ে গেছে, এখন হচ্ছে মাছ রান্না করছি। এদিকে মাছের ঝোল করতে করতে আমার দেওয়ার আবার আসলো, যেহেতু মাঝে মধ্যে খেতে আসে, তোমাদের তো আমি বলি যেহেতু আমার যা বাবার বাড়িতে আছে সেই কারণে। তো ওই আবার অনেকক্ষণ এসে বসে আছে, আমি মাছের ঝোল করছিলাম তখনই আসলো, এসে ওর দাদার সাথে গল্প করছে, আমার দেওয়ার এসে ভাত খেলো। অবশ্য আমার রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেছিলো, আমরা অনেকটা পরে খেয়েছিলাম, আগে আমার দেওয়ারকে খেতে দিয়েছি, যেহেতু হচ্ছে ও থাকবে না, আর তার মধ্যে হচ্ছে ওর আবার খিদে পেয়েছে, আর আমাদের খিদে পায়নি, তো আমি বললাম তুমি খেয়ে নাও, পরে হচ্ছে তুমি আমরা খেয়ে নেবো পরে। তো সেই জন্য মাছের ঝোল মানে রান্না হয়ে যাওয়ার পরে আমার দেওয়ারকে খেতে দিয়েছিলাম। তো মাছের ঝোল করলাম, আবার বাবানের বাবা নিয়ে গেল আমার শ্বশুর বাড়িতে আমার শাশুড়ির জন্য মাছের ঝোল, যেহেতু মাঝে মধ্যে আমি কিছু ভালো কিছু রান্না করলে বাবানের বাবা নিয়ে যায় ওর মায়ের জন্য, মানে আমার শাশুড়ি মায়ের জন্য, এখানে যেহেতু আসে না আমার শাশুড়ি মা, তো সে কারণে ওখানে নিয়ে যায়। তোমাদের তো বলেছি কী কারণে এখানে আসা হয় না, এর আগে একদিন ব্লগে বলেছি, অনেকেই জিজ্ঞেস করে যে আমার শাশুড়ি মা কেন এখন আসে না। তো যাই হোক, এর আগে বলেছি তোমাদের, তো যাই হোক এর আগে একদিন ব্লগে বলেছি, একই জিনিস বারবার বলতে ভালো লাগে না, একটা মানুষ নিয়ে কতবার বা কী বলবো বলো, খারাপও লাগে। তো সেই জন্য হচ্ছে আমি কারোর সম্বন্ধে কী বলো তো, এই কোনো খারাপ কথা বা কাউকে নিয়ে কোনো চর্চা করতে আমার ভালো লাগে না। তো সেই জন্য ওনাকে নিয়ে আমি কখনো কিছু কাউকে বলি না, উনি যতই আমার উপর টর্চার করুক না কেন, সে মানে শুরু থেকে বিয়ের পর থেকে টর্চার করেই এসছে। তো যাই হোক, এখন আমি আর কি, আমি আগেও কিছু বলিনি, এখনও কিছু বলিনি, ওনার যা ইচ্ছা তাই করুক, আমার সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আগেও আমি কোনোদিন প্রশ্নের উত্তর দিইনি এত বছরে, আর এখনও আমি কখনও কোনো আর মানে প্রশ্নের কোনো উত্তর আমি মানে দিই না বলতে গেলে, আমাকে নিয়ে যখন মানে খারাপ মানে আলোচনা করে বা কিছু বলে আমার উপর, তো যাই হোক আমি কিছু বলি না, আমি জাস্ট চুপচাপ শুনি, ব্যাস হয়ে গেল, ব্যাস হয়ে মানে আর কিছু বলা নাই। সময় মানুষকে সব কিছু বলে দেয় আর কি, তো সেটাই আমি বিশ্বাস করি যে প্রকৃতির একটা নিয়ম আছে সব কিছু, সেটা সময়ের সাথে সব কিছু সময়ই বলে দেয় সব কিছু। তো সেটা নিয়ে আমি কখনো চর্চা করি না, ভালোবাসি না আমি চর্চা করতে। তো যাই হোক, এদিকে রান্নাবাড়ি শেষ করলাম, ওইদিকে আমার দেওয়ারকে খেতে দিয়েছিলাম, মানে তারপর আমার বাবানের বাবার তরকারি, শাক, তারপর হচ্ছে মানে ভাত বলছি সরি, মানে ভাজাগুলো নিয়ে চলে গেলাম আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়িকে খাওয়ানোর জন্য।
যেহেতু আমার এখান থেকে নিয়ে যায় মাঝে মধ্যে, আমি কিছু রান্না করলে তখন মাঝে মধ্যে ওখানে নিয়ে যাই। যেহেতু উনি এখানে আসবেন না, আমাদের এখানে এসে থাকবেন না, তো সেই জন্য এখান থেকে কিছু মাঝে মধ্যে নিয়ে যাওয়া হয় ওখানে ওনাকে খাওয়ানোর জন্য। তো যাই হোক, এদিকে রান্নাবাড়ি মাছের ঝোলটা আমার একদমই হয়ে গেছে। এখন করব হচ্ছে ভাজা করব, আলু আর পেঁয়াজ কলি ভাজা করব। এর মধ্যে দেবো একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে। শুধু রান্নাঘরটা পরিষ্কার করা বাকি। এদিকে আমার দেওরের সাথে গল্প করছি আর আমি কিন্তু রান্না করছি। ওকে বলছিলাম ক্যামেরার সামনে আসতে, ও বলেছে আসবে না দেখে আমি আর হচ্ছে ওকে আনিনি ক্যামেরার সামনে। তো যাই হোক, এইদিকে হচ্ছে আমি সবটা হচ্ছে গুছিয়ে নিচ্ছি। এদিকে সব রান্নাবাড়ি শেষ হয়ে গেল। এদিকে আমার দেওরকে খেতেও দেওয়া হয়ে গেছে। খেতে দেওয়ার পর তারপরে হচ্ছে আমি এদিকে রান্নাঘরটা কিন্তু পরিষ্কার করছি। অনেকক্ষণ ধরে বলছিল যে থাকবো না, আমি জোর করে বসে বললাম হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপরে যাও। তো সেই জন্য ও হচ্ছে খাচ্ছে, আর এই দিকটা হচ্ছে আমি রান্নাঘরটা পরিষ্কার করছি। তো রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেলে তারপরে হচ্ছে আমাদের সব কাজ হয়ে যাবে। তো যাই হোক, এদিকে রান্নাঘর পরিষ্কার করার পর অনেকক্ষণ পর আমি খেয়েছিলাম। তারপরে একবার বিকেলবেলা আমরা বাইরে বসে আছি, মানে দুপুর টাইমটা তো আবার শুয়ে বসে খাটালাম। বিকেলবেলা বাবানের পর মাথায় আমার সিরাম লাগিয়ে দিচ্ছে, কারণ আমি শ্যাম্পু করেছি সে কারণে। একটু পরে বাবানকে নিয়ে আবার আর্টে যাবে। বাবানের যেহেতু আর্ট আছে, তো ওই আমার মাথায় বেশিরভাগ তেল সিরাম এগুলো লাগিয়ে দেয়। তো এদিকে বাবান আমরা সবাই মিলে গল্প করছিলাম আর এইভাবে দিনটা কাটলো। তো যাই হোক, কেমন লাগলো আজকের ব্লগটা জানিও। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ব্লগে।